আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, আজকে দেখাবো চৌদ্দগ্রাম উপজেলা গেট থেকে খিরনশাল বাজার পর্যন্ত যে রোডটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রোড, যে রোডের মধ্যে আমাদের পল্লী বিদ্যুৎ সাব স্টেশন রয়েছে। বিদেশগামী যে লোকগুলা বিদেশে যায়, কারিগরি যেই ট্রেনিংটা যেখানে করা হয়, সেটাও এই রোডের মধ্যে। দুইটা ব্রিক ফিল্ড আছে এই রোডে। বর্তমানে 24শে আগস্টের পরে থেকে যেই সেনাবাহিনীর ক্যাম্পটা, এটাও এই রোডে রয়েছে। তো সেজন্য এই রোডটার অবস্থা যদি কোনো আমরা বলতে যাই, খুবই জরাজীর্ণ অবস্থা আছে এই রোডটা। এই রোডটাকে আসলে যারাই এই টেন্ডার নিয়েছিল, কাজ অনেক আগ থেকে আমরা দেখে আসছি, কাজ ধীর গতিতে কাজগুলো করতেছে। তো চৌদ্দগ্রাম রোড উন্নয়ন কর্তৃপক্ষ, যোগাযোগ উন্নয়ন কর্তৃপক্ষের কাছে আমরা আবেদন জানাবো, অচিরে যেন এই রোডটাকে আসলে যোগ উপযোগী করে মানুষের চলাচলের ব্যবস্থা করে দেওয়ার জন্য। গুরুত্বপূর্ণ রোড হিসেবে ভারী যান সহ সিএনজি অটোরিকশা, নসিমন, করিমন সহ প্রত্যেকটা যানবাহন এই রোড দিয়ে চলাচল করে। ভারী যানবাহনের মধ্যে ব্রিক ফিল্ডের যেই ইটগুলা নেওয়ার জন্য যে ট্রাকগুলো আছে, ওগুলা চলাচল করে। তো যে অবস্থা, ট্রাক উল্টে যাওয়ার অবস্থা পড়ে। এই দেখুন, একটা ট্রাক যাচ্ছে, কিভাবে যাচ্ছে, ধীর গতিতে একদম, মানে অবস্থা খুবই খারাপ, মানুষ হাঁটতে পারে না যে রোডে, যানবাহন তো দূরের কথা। যেভাবে যানবাহনগুলো যাচ্ছে, আপনারা সচেতন মহল যারা আছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা একটু দেখেন। আসলে রোডটাকে আসলে সংস্কার করার দরকার, রোডটা অচিরেই করার দরকার, কারণ এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি রোড। এখানে দেখুন, বিদ্যুৎ উন্নয়ন কর্তৃপক্ষের কাছে আমরা আবেদন জানাবো, আপনারাও একটু প্রশাসনের নজরে নিয়ে আসেন, কেননা এই রোড দিয়ে আসলে যাতায়াত করা খুবই সমস্যা। দিনের বেলা এই অবস্থা, রাতের বেলা আসা যাওয়া করতে গেলে আসলে কীরকম আমাদেরকে কষ্ট পোহাতে হয়, সেটা আসলে যারা এখান দিয়ে যাবেন তারাই বুঝতে পারবেন, ভুক্তভোগী যারা তারাই বলতে পারবেন। তো সরকারের কাছে আমাদের আকুল আবেদন, যোগাযোগ ব্যবস্থা বা রোড উন্নয়ন কর্তৃপক্ষ।